ধন্যবাদ। আমাদের পেজ ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এর মাধ্যমে ঝিনাইগাতী উপজেলার সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করি আমাদের গ্রুপ এবং পেজের মাধ্যমে। যেমনটি দেখছেন, ঝিনাইগাতী সদর বাজারের পূর্ব পাশে নদী ভাঙন হয়েছে। সেই নদী ভাঙন এবং কি ঝিনাইগাতী বাজারের প্রত্যেকটি জায়গায় কিন্তু এই যে বন্যার পানি সেটি কিন্তু এখন সয়লাব। আমরা প্রতি বছরই মহারশি নদীর এই ভয়াল থাবা থেকে আমাদের রক্ষা কোনোদিনই হবে না। যেমনটি শহর রক্ষা বাঁধ না থাকায় পানি একদম বাজারের প্রত্যেকটি কোনায় কোনায় কিন্তু পৌঁছে গেছে। ঠিক তেমনই আপনি দেখছেন একদম ঝিনাইগাতী সদর বাজারের একদম প্রত্যেকটি কোনায় কোনায় কিন্তু এই যে পানি দেখছেন, বন্যার পানি, এটা কিন্তু অলরেডি ভরে গেছে। তো ভয়েস অফ সিটিজেন এমনকি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এর মাধ্যমে সকাল থেকেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম যে কোথাও কোনো ভাঙন হয়েছে কিনা বা বাজারের পরিস্থিতি কেমন। বর্তমান বাজারের পরিস্থিতিটা দেখছেন যে পানি কিন্তু একদম ভরে গেছে। তো শহরক্ষা বাঁধ এবং কি নদীর বাঁধ, এইটা কিন্তু দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের ঝিনাইগাতী সদর বাজারের জন্য। প্রত্যেকটি এলাকায় আমরা এখন পর্যন্ত অনেক জায়গায় ভাঙনের খোঁজ পেয়েছি। অলরেডি স্বেচ্ছাসেবীরা মাঠে নেমেছে, কাজ করছে। তো ঝিনাইগাতীর এই বন্যা যে সমস্যা, বন্যার সমস্যা লাঘবের জন্য প্রশাসনকে সঠিক সিদ্ধান্তগুলো নিতে হবে, যেন প্রত্যেকটি এলাকায় এই ভাঙনপ্রবণ এলাকায় যেন এই যে নদী পার এলাকায় যেন এইভাবে সুন্দর করে ভালো করে বাঁধ দেওয়া হয়, একদম স্থায়ী বাঁধ দেওয়া হয়, এতে এই এলাকার মানুষের স্বস্তি ফিরে আসবে বলে মনে হচ্ছে। তো আজ দেখছেন ঝিনাইগাতী মহারশি নদীর একদম আকাশ থেকে কেমন দেখায় ঝিনাইগাতী মহারশি নদী কিন্তু দেখানোর চেষ্টা করছি। সেই সাথে ঝিনাইগাতী বাজারের যে অংশ মহারশি নদীর সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে। এই ভাঙনটি কিন্তু আমরা প্রথমে এমনটি দেখেছিলাম, আস্তে আস্তে পানি এসেছিলো, পরবর্তীতে কিন্তু এই ভাঙনটি অনেক বড় ভাঙনের রূপ নেয় এবং কি এই যে বন্যার পানি যেমনটি দেখছেন এই এইগুলা কিন্তু একদম এই যে ফসলের ক্ষেত দেখছেন এইগুলা কিন্তু একদম একদমই প্লাবিত হয়, এগুলা সব কিন্তু একদম নষ্ট হয়ে যায়, পলি পরে কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ। আমাদের পেজ ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এর মাধ্যমে ঝিনাইগাতী উপজেলার সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করি আমাদের গ্রুপ এবং পেজের মাধ্যমে।